যদি আজকের মধ্যে দৃষ্টান্তমূলক কোন ধরনের পদক্ষেপ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর না দেখায় অন্তর্বর্তীকালীন সরকার না দেখায় তাহলে আপনারা আমাদের কঠোর রূপ দেখবেন আজকের দিনের মধ্যে গতকাল প্রকাশিত মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করতে হবে শুধু বাতিল করলেই চলবে না মুক্তিযোদ্ধা কোটা নামক এই প্রহসনকে বাতিল করে ফলাফল পুনর প্রকাশ করতে হবে আমাদের আরো কিছু দাবি রয়েছে এই মেডিকেল শিক্ষা ব্যবস্থা এবং এই মেডিকেল পরীক্ষা ব্যবস্থা নিয়ে এই যে কোটার সিস্টেম আপনারা দেখেছেন এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন আপনারা দেখেছেন এই কোটা জুলাইয়ের পরেও কিভাবে বহাল থাকে আমরা মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ চিকিৎসকবৃন্দ মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় কোন রকমের মুক্তিযোদ্ধা বাতিল করতে হবে এবং বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর মতে আমরা জেনেছি তারা কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কোন ধরনের কোটা চান না যে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে হলো আন্দোলন যে আবু সাইদকে নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষা এলো প্রশ্ন সেই আবু সাইদ যে জন্য আন্দোলন করেছে তার সেই বিরুদ্ধে করা আন্দোলনটাই কেন আবার এই মেডিকেলে চলতে থাকবে আমরা তাই চাই এই মুক্তিযোদ্ধা কোটা যেন আর বহাল না থাকে আমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছি তারা মেডিকেল ভর্তি পরীক্ষা দেওয়ার পরে যখন বাসায় এসে ফলাফল মিলাই ফলাফল দেওয়ার পর দেখি দুই তিন মার্কের কোনো হদিস নাই অনেকের ক্ষেত্রে দুই তিন মার্ক কমে যায় অনেকের ক্ষেত্রে গায়েবী দুই তিন মার্ক বেড়ে যায় এই একশো মার্কের পরীক্ষা আপনারা প্রশ্ন করেছেন আপনাদের প্রশ্ন করতে সমস্যা নাই উত্তর দিতে কি সমস্যা হ্যাঁ আপনাদের এই পরীক্ষার মেডিকেল ভর্তি পরীক্ষা হোক ডেন্টাল ভর্তি পরীক্ষা হোক প্রত্যেকটা এমসিকিউ পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে হ্যাঁ এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার সিস্টেম আপনি যদি উন্নত দেশের সাথে বা আধুনিক চিকিৎসা ব্যবস্থা আপনারা যেটাকে বলেন যেসব দেশে আছে তাদের সাথে তুলনা করে দেখবেন এরকম ধ্বজভঙ্গ ভর্তি পরীক্ষা কোনো দেশে হয় না এই যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন এই প্রশ্ন চলে আসে অনুশীলনের থেকে কপি আপনি যদি রসায়ন না পারেন আপনি যদি পদার্থবিজ্ঞান না পারেন আপনাকে প্রশ্ন বাড়াতে হবে কেন যে পারে তাকে দিয়ে আপনি প্রশ্ন তৈরি করাবেন যে যদি না পারেন আপনি বাসায় ঘুমাবেন যে পারে তাকে দিয়ে প্রশ্ন তৈরি করাবেন এবং স্ট্যান্ডার্ড প্রশ্ন তৈরি করতে হবে এই মেডিকেল ভর্তি পরীক্ষার যে সিস্টেম এই সিস্টেমটাকে আমূল পরিবর্তন করতে হবে যদি আজকের মধ্যে দৃষ্টান্তমূলক কোন ধরনের পদক্ষেপ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর না দেখায় অন্তর্বর্তীকালীন সরকার না দেখায় তাহলে আপনারা আপনার আমাদের কঠোর রূপ দেখবেন